গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর গতকালকে আমার ভিডিওতে আমাকে যেরকম দেখেছিলে, ভয়েস ওভার যখন দিচ্ছি তখন কিন্তু আমি অনেকটাই ভালো। আর এই কাজ যখন করছি তখন কিন্তু শরীরটা খুব দুর্বল ছিল। ভেবেছিলাম যে বর আগামীকাল নিয়ে যাবে, মানে সরি কাজের ওখানে গিয়ে খেয়ে নেবে, সেই কারণে আমি চালটাও সেইভাবেই ভিজিয়েছিলাম রাত্রেবেলা। কিন্তু সকালবেলা উঠে মনে হলো শরীরটা মনে হয় একটুখানি ভালো। তো সজনে তো আগের দিন কেটেই রেখেছিলাম, তো সেই কারণে ভাবলাম কি যে না দেখি করতে পারি কি না। সেই কারণে 3 মুঠ চাল আবার নিয়ে ভিজিয়ে দিলাম। ভিজিয়ে তো দেওয়ার সময় থাকে না, ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে আমি মশলা করার আগেই কিন্তু মাছ ভাজাটা বসিয়ে দিয়েছিলাম। তো মশলা করতে করতেই মাছ কটা এখানটায় উল্টে দিতে এসছি। তো দেখো এই যে অনেক স্ট্রাগল করার পর উঠেছে, কারণ যেহেতু একসাথে সব মাছ ভাজছি, সময় নেই আলাদা আলাদা করে ভাজার, তার জন্য একটুখানি কিন্তু স্ট্রাগল হয়েছে। একটার মাথা ভেঙে গেছিলো, ভেজে যখন উঠাতে যাব এই মাছটারই মনে হয় মাথাটা ভেঙে গেছিলো লাস্টের সাইডে। তো এই যে দেখো আবার উল্টে গিয়ে আবারও আমি মশলা করতে বসেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। এদিকে মাছের ঝোলটা বসানোর জন্য টমেটো দিয়ে হবে, বুঝতেই পারছো। 4টে বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি, তার আগে পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর টমেটোর সাথে 4-5টা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ফেরে দিয়ে দিয়েছি। আর ঝোল করার সময় আমি তেঁতুলও দিয়ে দিয়েছি। ফাইনাল ঝোলটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একে তো শরীর খারাপ, তার মধ্যে বরকে করে দিতে হবে, খুব ব্যস্ত ছিলাম। তো চলো এবার সজনে পোস্তটা আমি করবো। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু হলুদ যাতে মশলাগুলো না ছিটে আসে। তারপরে পেস্ট করা, মিক্সিতে পেস্ট করা মশলাটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা ছিল, আর শিলনোড়াতে যেটা বেটেছি পোস্ত আর সর্ষে, সেটা এখন দিয়ে দিলাম। এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে, আমি তোমাদেরকে ফাইনাল লুকটা শেয়ার করব। তো চলো এটাকে হালকা আঁচে হতে দিই। তো দেখো বন্ধুরা, সজনে পোস্ত আমার রেডি হয়ে গেছে, খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে, আর একদম গা মাখা মতন করেছি, এটা গা মাখা মতনই করি। তো এদিকে সজনে পোস্ত আমার রেডি। এই যে দেখো, এই যে মাছ দিয়ে দিয়েছি, আরেকটা বাটিতে ডাল, আরেকটা বাটিতে যে স্টিলের যে বাটি, এটার মধ্যে কিন্তু আমি সজনে পোস্ত দিইনি, একটা প্লাস্টিকের বাটিতে করে দিয়েছি, কারণ মাছের ঝোল তো বেশি, সজনে পোস্তর মধ্যে ঝোল উঠে যাবে, সেই কারণে আলাদা বাটিতে দিয়েছি। চাও করে দেওয়া হয়েছে, চায়ের বাসন এখনও মাজিনি। শেরুর ভাত আর শেরুর বাবার ভাত দুজনের ভাতই বেড়ে রেখেছি, আর এদিকে একটা কড়াইও মেজে রেখেছি, আর বাদবাকি বাসনও মেজে রেখেছি। যে শরীর খারাপ নিয়েও করে দিলাম,
করতে বারণ করলাম তো, ওই জন্য বললাম তো আমি যে বাইরে গিয়ে খেয়ে নেবো।
তা আমার প্রাপ্য কি?
হুম।
না, আমার চুমু চাই। এই তোমার হাত ঠান্ডা। আবার চোখ টোখ আবার জ্বালা জ্বালা করছে, চোখ আবার জ্বালা জ্বালা করছে। তো দুজনেই একসাথে খেয়ে নিলাম, ও ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে, আর আমি শুধু বেগুন ভাজা দিয়ে যেভাবে খাই। এই যে, ওরে বাবা পড়িস না। এই যে বাসন বেসিনে রাখলাম, এখনই মাজবো। আর বাবা, এখন গিয়ে জ্বরের ওষুধটা খেয়ে নেবো। চোখ টোখ জ্বালা জ্বালা করছে, কারণ ওই ফ্রিজের ঠান্ডা মাছ, ঠান্ডা জল সব কিছু ঘাটলাম। আর এই যে ওভেনের ঝিকগুলো সব মেজে রেখেছি, শুধু এই জায়গা পরিষ্কার করা বাকি, শুধু এই জায়গা পরিষ্কার করা বাকি। দুটো কড়াই মেজে নিয়ে ওই ছোটো কড়াইতে বেগুন ভেজে তেল রয়েছে সেটা ঢাকা দিয়ে রাখলাম। শুধু এই বাসন কটা মেজে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে বেরিয়ে যাওয়া বাকি। কে বলবে আমার শরীর খারাপ বলো তো? কে বলবে শরীর খারাপ? এখনও 10টা বাজে না, 10টার মধ্যে সব কিছু কমপ্লিট। ভাগ্যিস সজনাটা কোটা ছিল, এটা তো কালকেই করার কথা ছিল কিন্তু হলো না। তো বেরিয়ে যাক, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করবো, তার আগে বাসনগুলো মেজে ফেলি। নাকের এই জায়গাটায় না, নাকের এই যে এই জায়গাটা ব্যথা ব্যথা করছে, মনে হয় ফোড়া টোড়া হবে।
অনেক দিন তোমাদের সাথে এই কাজগুলো শেয়ার করি না, ভাবলাম আজকে ক্যামেরাটা সেট করে নিয়ে এই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো বাসন মাজার সাবানটা শেষ হয়ে গেছে, তো আরেকটা আনাই ছিল, তো সেই সাবানটাকে খুলে নিয়ে ট্রান্সফার করলাম। আর যেই বালতিটার মধ্যে তরকারির খোসা রাখি সেই বালতিটাকে প্রত্যেক দিনই মাজি, এটা জাস্ট তোমাদের সাথে শেয়ার করি না তো, তাই তোমরা জানো না, তো তোমাদেরকে বলেই দিলাম। তো বালতিটা মেজে নিয়ে ওই বালতির মধ্যে জল ভরে নিয়ে গ্যাসটা মুছে নিলাম, মানে ওভেনটা, সরি ওভেনটা মুছে নিলাম। এখন বেসিনটা মুছছি, আর হচ্ছে তোমার ওই কলের মাথাটা, ট্যাপের মাথাটা ধুলাম। তারপরে পুরনো যেই সাবানের বাক্সটা সেটাও ধুয়ে রাখলাম, সেটা ধুয়ে কাঠঘরে রেখে দেবো, ওটাকে বিক্রি করা যাবে। একসাথে যখন অনেকগুলো হয়ে যাবে তখন ওগুলো বিক্রি করা যাবে। আর এই যে দেখো, রান্নাঘর মোছার জন্য নতুন ন্যাকড়া বাড়িয়েছি, ন্যাকড়া নতুন বাড়িয়েছি, সেটা কি বলতো, এর আগেও তাই ছিল, বরের পুরনো গেঞ্জি, এইগুলো দিয়েই আমি করি। তো এগুলো দিয়ে করতে সুবিধা হয়, গেঞ্জি কাপড় দিয়ে সুবিধা হয় মুছতে, জানো তো। টাইলস না তো, টাইলস হলে পরে খুব ফস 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 করে মোছা যায়, মানে স্লিপারি হয়। আর যেহেতু মেঝে শান করা, মেঝে না সরি, শান করা, সিমেন্টের প্লাস্টার, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছি, সিমেন্ট প্লাস্টার, তাই একটু পুরনো হয়ে গেছে, খসখসে তো হবেই। তো দেখো এই মানে আমার স্ল্যাবটা মোছা হয়ে গেছে, এবার বাসনগুলো, মেজে রাখা বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। এরপরে আমি সসপ্যানটা নিয়ে গিয়ে দুপুরবেলা যে ভাত খাবো সেই চালটা ভিজিয়ে নিয়ে ধুয়ে রেখে দেবো, যেটা আমি প্রত্যেক দিন তোমাদেরকে শুধু ক্যামেরাতে অন করে দেখাই যে এই দেখো আমি এইটা রেডি করে রেখেছি, ওটা করে রেখেছি। তো আজকে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। মাঝে মধ্যে ইচ্ছা হয় সব শেয়ার করি, মাঝে মধ্যে আবার মনে হয় কি দূর তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা তো জানোই যে আমার তো হেল্পিং হ্যান্ড নেই, আমি যদি বলি আমি করেছি তার মানে সত্যি সত্যিই আমি করেছি। তো ওদিকে সব গোছানো হয়ে গেছে, এবার আমি ডাইনিং টেবিলটা মুছে নিয়ে এবার রান্নাঘরের মেঝেটা মুছে নেব। দেখো শরীর খারাপ নিয়ে কত এনার্জি দেখেছো, কারণ জানি ফেলে রাখলে সেই আমাকেই আবার করতে হবে। তবে হ্যাঁ, কপাল করে বর পেয়েছি, যার জন্য অনেক হেল্প করে। আগের দিন রাত্রেবেলা তো আমি কিচ্ছু করতে পারিনি, ও বাড়িতে এসে সারাদিন খাটাখাটনি করে বাড়িতে এসে নিজের টিফিন বাটি ধোয়া, ভাত আমি জাস্ট গরম করে দিয়েছি, ও খেয়ে দেয়ে নিয়ে হাঁড়ি থালা সব নিজে ধুয়ে রেখেছে। কিন্তু যদি আমি সুস্থ থাকি, ওকে যদি বলি আলসেমি করে এটা একটু করে দাও না, বলবে যাও তুমি করো। তো আর কি, মানে কি বলবো, যত বলবো তত কম হবে। ক্যামেরা খুলে ও আমার প্রশংসা করতে পারে না, কিন্তু ও আমাকে ভালোবাসে। সত্যি সত্যি বলো, কেউ কাউকে ভালো না বাসলে করতে পারে? আর ভালোবাসা কখন আসে? যখন কেউ কারোর প্রতি ভালোবেসে দায়িত্ব পালন করে, এমন না কর্তব্য করতে হবে তাই, তা কিন্তু না। তো দেখো কাজের পরে কাজ, কাজের পরে কাজ। দুদিন আমি ঘর মুছতে পারিনি, দুদিন না একদিন, একদিন যেরকমটা আমি করি আর কি, গতকালকে মুছিনি, তো সেই কারণে আমি ঘরটাও কিন্তু মুছে নিচ্ছি সব কিছু করার পরে।
10টা 57 বাজে আর সব কমপ্লিট করে এলাম। বাবা, চোখ মুখের কি অবস্থা গো। এই এখন খাবো ওষুধ। কি বড় বড় ওষুধ, একটু ছোট ছোট করবে তা না। আর মুখে গিয়ে যদি গিলতে একটু সময় লাগে ব্যাস তিতো হয়ে যায় পুরো। তোমরা বলবে সুতপা আজকের দিনটা রেস্ট নিতে পারতে তাহলে ভালো হতো। হ্যাঁ, আজকের দিনটা রেস্ট নিলে ভালো হতো। ভাবছি যদি আর জ্বর না আসে তাহলে যদি কালকে যাই তাহলে এই কাজগুলো বরের করতে হবে, সেই জন্য করে রাখলাম। কিন্তু এখন আবার শরীর খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। 11টা বাজে, দেখি একটু রেস্ট নিই, তারপরে 1 ঘন্টা পর স্নান করব, একটু রেস্ট নিয়ে নিই। ওরে বাবারে, একটু বেশিই চাপ পড়ে গেল আজকে। চোখ ঠোক আবার কেমন করছে, জ্বলছে।
পুজো দিয়ে 1:30 বাজে, ভাত বসিয়ে দিয়েছি, এই তো বন্ধ করে দিয়ে আসলাম ভাত। আর এই এখন ঘরে আসলাম, চোখ মুখের যা পরিস্থিতি, ভুরু টুরু একেও ভালো লাগছে না, আরও বিচ্ছিরি লাগছে বলো। চোখ মুখ একেবারে বসে গেছে একদিনের জ্বরে। আমার বর একটা কথা বলে, তোমাদেরকে বলেছিলাম, একদিনের জ্বরে পেছন দেখে পরে, মানে এমন খারাপ অবস্থা হয়ে যায়, মানুষ দেখলেই বুঝতে পারে যে এর উপর দিয়ে কি ঝড় বয়ে গেছে, কি ঝড় বয়ে গেছে। তো দেখেছো, কাজ বাজের কোনো মানে কি বলবো বন্ধ নেই, করতে তো হবেই। সংসার হচ্ছে অসার, যার কোনো সার নেই। বাবা লাগছে, কি হয় না মাঝে মধ্যে বিনা কারণে লাফাঝাপি করে। এই যে দেখো, একেতে শীতের সময়, তার মধ্যে স্ক্র্যাচ করে দিয়ে চলে গেল। দেখো ওখানটায় গিয়ে দাঁড়ায় আছে, ওই যে ওই যে, কোনো কাজ নাই। ওয়ান, 2টো বাজতে 5 মিনিট বাকি, বৃষ্টি পড়ছে, মেঘলা হয়ে গিয়ে বৃষ্টি পড়ছে, বাইরে আছে, আশা করছি বুঝতেই পারছো। পলিথিনের উপরে ট্যাপ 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 করে পড়ছে। তারও ব্যাক ক্যামেরা অন করে দেখাই। কালকে সরস্বতী পুজো, ভগবান, কালকে আবার প্লাস ভ্যালেন্টাইন ডে, ভগবান। দেখো ওই যে বৃষ্টির ফোঁটা পড়ছে, দেখতে পেয়েছো? হায় কপাল, কি অবস্থা, আকাশের অবস্থা দেখো, আকাশের পরিস্থিতি। ভগবান ভগবান। পাপা বৃষ্টি পড়ছে, পাপা বৃষ্টি পড়ছে তো, হ্যাঁ দেখো বৃষ্টি পড়ছে, দেখেছো? দেখেছো বাবা, দেখেছো? শুনটা বুঝু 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 বুঝু। বেশি আদর করলে ওনার মাথাটা গরম হয়ে যায়। নকশা।
তো বন্ধুরা খেতে বসে পড়লাম, আর এই জ্বরের মুখে সজনে ডাঁটা চিবাতে কিন্তু বেশ ভালোই লাগে বলো। আমি একটুখানি খেয়ে তোমাদেরকে বলি সজনে পোস্তটা কেমন হয়েছে।
বেশ ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে, মানে খুবই ভালো হয়েছে। ঝাল হয়েছে, লঙ্কার পরিমাণটা একটু বেশিই দিয়েছি, কারণ শুকনো লঙ্কা তো পোস্তর মধ্যে অ্যাড না করাই ভালো। কাঁচা লঙ্কা একটু বেশি করে দিয়েছি। খুব ভালো হয়েছে, বহুদিন পরে আর বছরের প্রথম সজনে। এরপর সজনে চলতেই থাকবে, সজনের আইটেম চলতেই থাকবে কিন্তু। ডাটাগুলো কি মোটা দেখো, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। চলো খেয়ে নি। হ্যাঁ,
2:30 বাজে যখন আমি খেয়ে উঠলাম। আর খাওয়ার মাখছি, মানে ওর ভাত মাখছি, সেটা শুনলে পরেই ও ঠিক এই দুয়ারের কাছে এসে বসে পড়ে। কিচ্ছু বলতে হয় না, ও নিজে থেকেই এসে বসে পড়ে। আর সকালবেলাটা যেহেতু ওর বাবা বাড়ি থাকাকালীনই ওকে এখন খাইয়ে দিই, আগে তোর বাবা চলে যেত তারপরে ওকে খাওয়াতাম, এখন যেহেতু ওর বাবা থাকাকালীন ওকে খাইয়ে দিই, সেই কারণে ওকে আমাকে সকালবেলাটা বেঁধে রেখে খাওয়াতে হয়। বাবা চলে যাওয়ার পরে ও দিব্য শান্তি, যতক্ষণ বাবা বাড়িতে থাকবে ততক্ষণ ও ছোটাপটি লাফালাফি পুরো বাদরের মতন করতে থাকবে।
বন্ধুরা 3:50 বাজে আর আমি শুয়ে পড়েছি মশারি টাঙিয়ে, আর শেরু ওই যে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ শেরুকে? শেরু ঠিক শেরুর জায়গা বেছে নিয়ে বালিশের পাশে শুয়ে পড়েছে। আর মশারিও টাঙিয়ে নিয়েছি, বুঝতেই পারছো আশা করছি, কারণ এমনিতেই জ্বর, তার মধ্যে মশা কামড়াক, আর এখন এই আস্তে আস্তে মশা বাড়বে। আর ওর শেরুর যদি একবার মশারির ভেতরে ঢুকে ঘুমানোর অভ্যাস হয়ে যায়, ওকে রাত্রেবেলাও এই মশারির ভেতরে নিয়েই তারপরে শোবো, সত্যি বলছি। কারণ এই গরমে প্রচুর মশা, আর ওর রক্ত সব মশাই খেয়ে নেবে। তো ওর মশারির ভেতরে ওর ঘুমের অভ্যাসটা আজকে থেকে শুরু করলাম। এমনি তো খাটে তো ঘুমাই দেখোই তো, কিন্তু এই অভ্যাসটা শুরু করি, দেখি মশারির ভিতর দেখি কোনো কিছু উসপিস করলো না, একবার দেখলো এরম এরম করে চারিদিকে মশারি টাঙানো, তারপরে নিজের থেকেই আমার পাশে এসে শুয়ে পড়েছে। ওই যে এখন আর হাত টাত দিয়ে মানে আদর করার দরকার নেই, নতুবা আবার অন্যদিক চলে যাবে। থাকে আমার পাশেই শুয়ে থাক। বাবা বাবা ওঠো, বাবা ওঠো, একটু দাদা বাড়ি যাবা? আর দাদা বাড়ি যাবা? দাদা বাড়ি, দাদা বাড়ি যাবা? বিপি হাই হয়ে যায় না বাবা দাদা বাড়ির কথা বললে? একটু চলো বাবা, আমি একটু ভুরু তুলে আসি বাবা, চলো। আমার যদি একটা গাড়ি থাকতো তোমারে নিয়ে যেতাম ভ ভ করতে করতে। আমার সোনটা সোনটা
11টার সময় ওষুধ খেয়েছিলাম, এই আবার খাচ্ছি। 3টে খাওয়া হয়ে গেছে কালকে, কালকের থেকে 4টে খেয়েছি, এইটা নিয়ে 5টা, যাতে ঘুরে আর না আসে। ও দেখো মুখ খুলে নিয়ে তারপরে আমি এরকম করছি মুখ খোলার জন্য, দেখো মুখ খোলাই কিন্তু। তো আমি রেডি হয়ে গেছি, শেরুকে দিয়ে এসেছি। কানের টানে কিছু পরবো না, কেন বলো তো? কারণ মাথায় পেঁচাতে হবে। আর যত যাওয়ার কথা ভাবছি তত চোখ টোখ আবার জ্বালা করছে, জানি না কি হবে। 5:30 প্রায় বাজে, তো চলো বেরিয়ে পড়ি, কারণ হেঁটে যাবো হেঁটে আসবো। এই রাস্তায় আমি গাড়িতে উঠবো না, কোমর টোমর সব ব্যথা হয়ে যায়। দেখো এটা পেঁচিয়ে নিলাম, তাড়াতাড়ি এসে সন্ধে পুজো আবার দিতে হবে। চলো বেরিয়ে যাই। বাইরে শেরুকে দিয়ে আসতে গেলাম যখন, তখন দেখলাম ভালোই ঠান্ডা বাইরে। চলো দুগা দুগা করে বেরোই।
খুব সুন্দর সাজিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম একটুখানি ক্যামেরাটা অন করে রাস্তায়। আমি খুব একটা রাস্তায় একা বেরোলে ক্যামেরা অন করি না।
মাথার অবস্থা কি! তো আমি চলে আসছি, 6টা 20 বাজে, 5:30টার সময় বেরিয়েছি, 6টা 20 বাজে চলে আসছি। যেতে আসতে আর ভুরু তুলতে যতটুকু টাইম, অন্য কোথাও কোনো জায়গা দাঁড়াইনি। আর এই যে শেরুকে নিয়ে আসলাম, শেরুকে এনে তো সোজা বাথরুমে টানতে টানতে নিয়ে যায়। তো এখন সন্ধ্যা দেবো, পুজো দেবো, তারপরে চা বসাবো। চলো এই যে আইব্রো করে চলে আসছি। দিদিকে বললাম এই পাশেরটা মনে হয় একটু বেশি সরু করে দিয়েছো তুমি, বলছে না না দুটোই ঠিক আছে, দুটোই বেশি সরু হয়ে গেছে মনে হচ্ছে। দেখা যাক। তবে হ্যাঁ মুখটা ফ্রেশ লাগে, কপাল টপাল ছোট ছোট লোমে ভরে যায় তো মুখটা ফ্রেশ লাগে।
কন্টেন্টের জন্য আমি একদিকে ভিডিও দেখছি আর আমার পাশে এসে ইনি বসে আছেন। এইভাবে বসে থাকলে কার না ইচ্ছে করে বলো একটুখানি আদর করতে। আর আদর করতেই দেখো কি অবস্থা, ঘুমে ঢলে পড়ছে। আমি ভাবলাম তোমাদের সাথে একটু দেখাই। আমার শেরু বাবার ঘুম দেখে তোমাদের কার কার ঘুম পাচ্ছে বলো? দেখো চক্ষু বন্ধ করে দিচ্ছে। আমার কাছ থেকে এখান থেকে আদর খেয়ে গিয়ে সাইডে গিয়ে ঘুমাচ্ছে। দাঁড়াও সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো কি আরাম, কি আরাম, পুরো সাদা তুলোর বল লাগছে তাই না? তো দেখো এই যে দূরে গিয়ে উনি ঘুমাবে এবার। তাও এখানটায় আমি বলছিলাম যে বাবা ঘুম পড়ো ঘুম পড়ো, তারপরে গিয়ে ঘুমাচ্ছে। আমি এখানটায় একজনের ভিডিও দেখছিলাম, সেই কারণে আমি এই জায়গাটা আমি ভয়েস ওভার দিচ্ছি, বাট যেখানে আমি বলবো যে ঘুম পড়ো ঘুম পড়ো সেখানে তোমরা শুনতে পাবে।
বড় বাবা, আমার দুষ্টু সোনাটা, আমার কুত্তি বাবাটা, ঘুম পড়ো।
বন্ধুরা, 9:45 বাজে আর আমি ভাত বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আজকে কিন্তু চায়ের বাসন আমি আগেই মেজে রেখেছি, মানে চাটা যখন খাওয়া হয়ে গেছিলো তখনই কিন্তু আমি চায়ের বাসন মেজে রেখেছি। কি মনে হলো, জ্বরের ওষুধটা খেয়ে শরীরটা ঝরঝরে হয়ে গেছে জানো তো, কোমরের ব্যথাটা এখন নেই। রাত্রেবেলা 5টার সময় একটা খেয়েছি ওষুধ, 5টা না, বেরোলাম 5:30, 5:30, তাহলে 5 আর 6 11, 11:30টার সময় আর একটা ডোজ খেতে হবে, 6 ঘন্টা পর 11:30টার সময় আরেকটা ডোজ খেয়ে ব্যাস আর খাবো না। শরীরটা ঝরঝরা লাগছে, কথা বলার মধ্যে দেখেছো একটা ঝরঝরে ভাব রয়েছে না, তো এটা যেন থাকে, কালকে যেন ঘুরতে যেতে পারি, এটাই প্রার্থনা ঠাকুরের কাছে। মানে আমাকে রিঙ্কুদি বলেছে যে কালকে সরস্বতী পুজোর দিন যেতে না পারলে কি আছে, অন্য একদিন যেও। হ্যাঁ, অন্য একদিন তো যেতেই পারি, কিন্তু সরস্বতী পুজোর দিন যাওয়ার যেই মজা, সবাই থাকবে জোড়ায় জোড়ায়, আমরাও থাকবো জোড়ায় জোড়ায়, আমি আর কে যাবো সেটা তোমরা দেখতেই পাবে। তো আমরা যাব, মজা দেখবো, রিলস করব, খাওয়া দাওয়া করব, এর একটা মজাই আলাদা। হ্যাঁ, বরের সাথে বেরোলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু শেরুকে দেখার একটা ব্যাপার আছে, তাই না? তো সেই কারণের জন্যই। তো এই তো বর আসুক, বর আসলে পরে খাওয়া দাওয়া করে একটা ভিডিও, কালকে সকালের ভিডিও কন্ট্রোভার্সি চ্যানেলে কথা বলছি, করা হয়ে গেছে, দুপুরেরটাও করে রাখবো, কারণ দুপুর পর্যন্ত তো বাড়িতেই থাকবো না, দুপুরেই বেরোবো, ওই 11টা 11টার দিকে বেরোবো। আরেকজন আসবে বলেছে, একসাথে আমাদের বাড়ির থেকেই বেরোবো, একজন আসবে, আমরা তিনজন বেরোবো টোটাল। তো দেখা যাক কখন কি বেরোই না বেরোই। কালকে সকালবেলা তো কিছু খেয়ে দিয়ে বেরোতে হবে, করে রেখে বেরোতে হবে, বর যে খাবে সেটা করে রেখে বেরোতে হবে, অনেক চাপ। কোথাও বেরোনো মানে একটা সংসারী মানুষের কাছে সত্যিই চাপ, আর একা সংসারে আরও বেশি চাপ, আরও বেশি চাপ। তো এই এখন আমি এই ব্লগ ভিডিওর এডিট করে রেখেছি, জানো, ভয়েস ওভার দিয়ে রেখেছি, লাস্ট শুধু যুক্ত করে দিয়ে এক্সপোর্ট করে দিয়ে আপলোড করে দেবো। আর এখন না শিডিউলে বসিয়ে রাখবো, যাতে করে মানে টাইটেল থাম্বনেল বানিয়ে শিডিউলে করে রাখবো, যাতে করে আমাকে আর ওই ভিডিও কখন ছাড়তে হবে বা টাইম পার হয়ে যাবে আমি ছাড়লাম না, এরকমটা কালকের জন্য করব না, কালকের জন্য শিডিউল করে রাখবো। বাদ বাকি দিন তো আমি বাড়িতেই থাকি। আর এখন যাই লাইটটা জ্বালিয়ে রাখি, বর চলে আসবে, না তো বলবে তুমি কি ভুলা গেছো আমি আসুন লাইট জ্বালায় রাখো নাই। আগে অসুবিধা হতো না। ওদিকে ধলির বান্ধবী বসে আছে, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে উনি এখন বসা থাকে। আর এই যে আমার সোনা পাপাটা, আসো, এতক্ষণ ঘুমাচ্ছিল, যেই আমি একটু রান্নাঘরে আসলাম ভাত বসানোর জন্য, ওনারও আসতে হয়েছে। ওই যে ওই যে সারাক্ষণ মায়ের পিছন পিছন, মায়ের পিছন পিছন।
বন্ধুরা, খেতে বসে পড়েছি, সজনে দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন ওরে মাছ দিয়ে দিয়েছি, ও মাছ দিয়ে খাচ্ছে। তো ভাবলাম ভিডিওটা এন্ড করে নিই। এইমাত্র একজনের সঙ্গে কথা হলো, মানে কালকে যাওয়ার কথা নিয়ে, ঘুরতে যাওয়ার কথা নিয়ে বলছে, ইয়ে কি যেন বলে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে নাকি। তাই বললাম এত বাধা কাটিয়ে উঠলাম, ওষুধ খেয়ে জ্বর সারালাম, এই জ্বরের মধ্যে গিয়ে তারপরে, মানে জ্বরের মধ্যে না, জ্বর কমার সাথে সাথে গিয়ে ভুরু তুলে আসলাম। এখন যদি বৃষ্টির জন্য যেতে না পারি, এর থেকে বেশি ব্যাড লাক আর নাই, কারণ বৃষ্টি হলে পরে সেই ইসে মাথায় নিয়ে আমি কখনোই বেরোবো না, কারণ সদ্য সদ্য জ্বর থেকে উঠেছি। এবার দেখা যাক কপালে আদৌ যাওয়া আছে কি না, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, যেহেতু এডিট করে রাখা আছে, পার্টটা জুড়ে দিয়ে খাবার টেবিলে বসেই এক্সপোর্টে বসিয়ে দিয়ে একদম আপলোডে বসিয়ে দেবো। চলো টাটা।